বন্ধুরা, একটি মজার গল্প শোনো। একদা এক গ্রামে এক ব্যক্তি মারা যাওয়ার আগে তার দুই ছেলের জন্য একটি অদ্ভুত উইল করে গেলেন। উইলে লেখা ছিল, আমার সবচেয়ে সেরা গাধাটি আমার দুই ছেলের মধ্যে সেই পাবে যার নিজের গাধা প্রতিযোগিতায় দৌড়ে সবার শেষে পৌঁছবে। দুই ভাই পড়ল মহা সমস্যায়। প্রতিযোগিতা শুরু হলো, কিন্তু কেউই তাদের গাধাকে এক পাও সামনে এগোতে দিচ্ছিল না। দুজনেই চাইছে তার গাধা যেন হেরে যায়। গ্রামের লোকজন এই অদ্ভুত দৌড় দেখে হাসতে হাসতে শেষ। এমন সময় সেই পথ দিয়ে এক জ্ঞানী পথিক যাচ্ছিলেন। তিনি সব শুনে দুই ভাইকে কাছে ডাকলেন এবং তাদের কানে কানে কিছু একটা বললেন। পরের মুহূর্তে এক আশ্চর্য ঘটনা ঘটল। দুই ভাই তাদের গাধার ওপর লাফিয়ে উঠে বিদ্যুতের গতিতে সামনের দিকে দৌড়াতে লাগল, যেন একে অপরকে হারানোর জন্য পাগল হয়ে গেছে। গ্রামের মোড়ল অবাক হয়ে পথিককে জিজ্ঞেস করলেন, আপনি এমন কি জাদুর কথা বললেন যে যারা হারতে চাইছিল তারা এখন জেতার জন্য দৌড়াচ্ছে? জ্ঞানী পথিক মুচকি হেসে বললেন, কোনো জাদু নয় হুজুর, আমি শুধু তাদের বলেছি তোমরা দুজন নিজেদের গাধা বদল করে নাও, এখন যে জিতবে তারই নিজের গাধা হেরে যাবে।